আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। নবম ও দশম শ্রেণীর পাইথন প্রোগ্রামিং ক্লাসে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে পর্ব নম্বর 5। আজকে তোমাদের দেখাবো যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের পাইথন প্রোগ্রাম। আয়তক্ষেত্রের সমস্যার সমাধানের জন্য আমরা সূত্র জানি ক্ষেত্রফল ইকুয়াল দৈর্ঘ্য গুণন। তো দৈর্ঘ্য গুণন প্রস্থের জন্য আমরা লিখব এরিয়া ইকুয়াল দৈর্ঘ্য গুণন প্রস্থ, একটা দেব এল ইন্টু ডাব্লিউ, একটা হচ্ছে লেন্থ, একটা হচ্ছে ওয়াইড, লেন্থ আর ওয়াইড, একটা দেবো এল, একটা দেবো ডাব্লিউ। এই ডাব্লিউ এবং এল এই দুইটা মান গুণ করে দিলে আমরা এরিয়া পেয়ে যাব। এখন আমরা জানি যে একটা সমস্যার সমাধানের এই সমীকরণের ডান পাশে এল এবং ডাব্লিউ এর মান যদি ইনপুট নিতে পারি তাহলে আমাদের ক্যালকুলেশন করলে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে যাব। এখন আমরা চলক হিসেবে নিব দুইটা, এটা হচ্ছে এল ইকুয়াল কি নিব, ফ্লোট ভ্যালু নিতে পারি আমরা, ইন্টিজারও নিতে পারি। আমি তোমাদেরকে দেখিয়েছি ইনপুট ফাংশন, এখানে আমরা ডাবল কোটেশনের ভিতরে একটা মেসেজ থ্রো করব। মেসেজ না দিলে কি হয়, মেসেজ না দিলে আমরা আউটপুটে এই ইনপুট নেওয়ার সময় কোনো মেসেজ পাবো না, বা আমরা বুঝতে পারবো না যে আসলে কি মান নিতে চাই। মানে এল এর মান নিতে চাই, তাহলে আমরা এখানে লিখতে পারি এল এর মান নিতে চাই, এটাই চলে আসবে। বা দেন আমরা 2 নম্বর ইনপুটটা নিব। দেন এখন আমরা এটাকে লিখবো হচ্ছে ডাবল ইউ, ডাবল you, এখানে আমরা বলতে পারি ডাবল you এর মান নিতে চাই, তাহলে W area equal L into W, এই দুইটা মান গুণ করে দিলে আমরা এরিয়া পেয়ে যাব। দেন আমরা প্রিন্ট করব, প্রিন্ট কাকে প্রিন্ট করব, এখানে এরিয়াকে। দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাইথন প্রোগ্রামগুলো খুবই সহজ, তোমরা যদি একটু মনোযোগ দাও তাহলে আশা করি পাইথন প্রোগ্রাম খুব সহজেই বুঝতে পারবে। তো প্রথমে আমরা একটা ইনপুট নিলাম, দ্বিতীয়ত আর একটা ইনপুট নিলাম, দেন প্রসেস প্রক্রিয়াকরণ করলাম, প্রিন্ট এরিয়া। এখানে এখন আজকে একটি তোমাদেরকে দেখাবো যে প্রিন্ট এরিয়া, এখানে শুধু আমরা আউটপুটে প্রিন্ট করতে পারবো, এর সাথে লেখা কীভাবে প্রিন্ট করবো। তার আগে তোমাদের একটি রান করে দেখাই, ফাইলে গিয়ে সেভ করে দেখাবো। সেভ অ্যাজ, এটা হচ্ছে তোমার আয়ত, এই আয়তের ক্ষেত্রফল, এটা এরিয়া দিয়ে আমি সেভ করলাম। তার সাথে আমরা আরও কিছু দিতে পারি, না দিলেও সেভ হয়ে যাবে। তারপরে দেখো এটাকে আমরা রান করি, রান করলে এর মান নিতে চাই, তো এখানে আমি মান 10 নিলাম, ডাবল you এর মান নিতে চাই, এখানে 20 নিলাম, দেন আমি এটা গুণ করে দিলাম, বেশি হয়ে গেল। তার মানে ফ্লোট ভ্যালু যদি আমি ফ্লোট যদি আমি নিতে চাই সেক্ষেত্রে আমি ফ্লোটও নিতে পারবো, ইন্টিজারও নিতে পারবো। আর যদি ইন্টিজার হিসেবে ডেটা টাইপ দিই তাহলে আমি কিন্তু ফ্লোট ভ্যালু নিতে পারবো। এটাকে আবার রান করে দিই, রান করে দেখো দিলাম 20.5, দিলাম 30, এখন দেখো চলে আসছে কিন্তু ফ্লোট ভ্যালু নিয়ে দেখলাম। এখন দেখো এই লেখাটার পাশে আমাদের কোনো কিছু লেখা নেই, তাহলে আমরা এখানে যদি একটা লেখা দিতে চাই তাহলে এখানে আমরা দিতে চাই, যদি দিতে চাই যে এরিয়া ইকুয়াল, আমরা একটা মেসেজ দেব, কমা দিয়ে দিলাম। দেন এখন যদি আমরা এটাকে আউটপুট দেখতে চাই তাহলে দেখো 10 20, দেখো কি চলে আসছে, এরিয়া ইকুয়াল 200। কত সহজে আমরা একটা লেখাকে দিতে পারি। এখানে আমরা ইচ্ছা মতো লেখাও প্রিন্ট করতে পারবো, ভ্যালু প্রিন্ট করতে পারবো। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।